ডক্টর ইউনূসকে উৎখাতের জন্য বিএনপি এমন একটা অবস্থায় যাবে বা অলরেডি চলে আসছে যে তারা আওয়ামী লীগের সাথে যোগ দিবে, আওয়ামী লীগের সহযোগিতা চাইবে। বিশ্ব রাজনীতি আসলে এটাই প্রমাণ করছে। আমরা শতকের পর শতক আমরা এটাই দেখছি যে বিভিন্ন দেশে যে সরকারগুলো রয়েছে তারা একটা পর্যায়ে এসে স্বৈরাচার হয় বা দেশের মানুষের প্রতি তাদের নির্মম নির্যাতনের স্ট্রিম রুল চালাতে আমরা দেখছি, দেখে আসছি। এটা স্বাভাবিক বিষয়। এটা আমরা পৃথিবীর যারা মাজলুম মানুষ রয়েছি বা দেখছি, আমরা দেখে আসছি ইতিহাস ঘেটে, পত্রপত্রিকা পড়ে বা বিভিন্ন ভিডিও, এমনকি সিনেমাতেও আমরা এটাই দেখছি যে স্বৈরাচারের পতন হয়, অর্থাৎ তারা ক্ষমতায় আসে, আসার পরে একটা পর্যায়ে এসে স্বৈরাচার হয়। এটা অস্বাভাবিক কিছু না, কিন্তু এটা অবশ্যই আমাদের দেশেও হয়েছে। বিগত বছরগুলোতে আমরা দেখেছি সাবেক প্রধানমন্ত্রী বা স্বৈরাচার প্রধানমন্ত্রী বা পালিয়ে যাওয়া প্রধানমন্ত্রী তিনি যেই নজির দেখিয়েছেন সেটা আমরা দেখেছি। আগামী দশকের পর দশক, 50 বছর বা 100 বছর পরেও আমরা না মানে যারা আমাদের পরের প্রজন্ম, তার পরের প্রজন্ম, তারা এটা নিয়ে রচনা লিখবে বা ভাব সম্প্রসারণ লিখবে বা উদাহরণ দিবে। রাজনীতির জন্য যে উদাহরণ লাগে সেটা অটোমেটিকলি এখনও সেটা শুরু হয়েছে যে ছোটো ভাই বা সন্তান বা যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে আমরা দেখি চায়ের দোকানে বসে বা আড্ডাতে এটা বলে যে এই স্বৈরাচার এমন করেছে, তাকে এইভাবে পতন ঘটানো হয়েছে, সে এই জন্য পালিয়ে গেছে। তা আমি যে কথাটা বলতে আসছি যে পৃথিবীর ইতিহাসে মনে হয় আমাদের দেশেই প্রথম একটা ঘটনা ঘটতে যাচ্ছে। সেটা হচ্ছে যে মানুষ তো সরকার পতনের জন্য রাস্তায় নামে, মাঠে নামে, বা সরকার পতনের জন্য কত না জুলুম নির্যাতন সহ্য করে এসেছে। তা এবার হয়তো আমাদের দেশে এমন একটা ঘটনা ঘটতে যাচ্ছে অলরেডি। আমরা ঈদের দিন থেকে দেখেছি গত, যে সরকার টেকানোর জন্য আর কি ডক্টর ইউনূস সরকারকে বা অন্তর্বর্তীকালীন সরকারকে টেকানোর জন্য একটা পর্যায়ে এসে যেটা আমরা এখন দেখছি যে মানুষ রাস্তায় নামবে। হয়তো কোন একটা কারণে যদি ডক্টর ইউনূস একটি অনাকাঙ্ক্ষিত একটা সিদ্ধান্ত নিয়ে বসে, তখন হয়তো মানুষ গণভবন নয় যে যমুনাতে মানুষ আন্দোলন করতে করতে যাবে যে না, ডক্টর ইউনূস আপনাকে আমরা চাই, আপনারা কিছুদিন থাকেন।
এটা আসলে অস্বাভাবিক একটি ঘটনা হতে পারে। সারা পৃথিবীতে হয়তো মানুষ অবাক হবে, হতে যাচ্ছে অলরেডি যে বাংলাদেশ এটা এক কেমন দেশ যে কিছুদিন আগে শেখ হাসিনা নামে একজন প্রধানমন্ত্রীকে বিতাড়িত করা হয়েছে। এখন যে সরকার আসছে সে তো নির্বাচিত না, মানে জনগণের ম্যান্ডেট নিয়ে তারা আসে নাই। অনেক উপদেষ্টাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা থাকতে পারে, অনেক সমালোচনা থাকতে পারে, আছেও বটে, প্রমাণিত আছে অনেক ক্ষেত্রে। কিন্তু doctor Yunus a figure of the world, like as very very popular, তিনি যে চিন্তা করেন সেটা দেশের স্বার্থে, দেশের মানুষের স্বার্থে। আমরা তো বলি, বা আমিও তো ব্যক্তিগতভাবে এটা বলেই থাকি যে তিনি সুদখোর। তো আমাদের দেশে যে বর্তমান পরিস্থিতি চলছে, দেশের সমস্যা তৈরি হচ্ছে, এটা বড় কথা নয়, এটা স্বাভাবিক বিষয়, সমস্যা তৈরি হবেই। কিন্তু বিগত সরকার যেটা পারেনি, ড ইউনূস সেটা পারছেন, যে সমস্যাগুলোর সমাধান হয়তো করতে পারছেন না সম্পূর্ণরূপে, কিন্তু প্রত্যেকটা পরিস্থিতিকে কিভাবে তারা মানে ড ইউনূস সরকার ট্যাকেল দিচ্ছে দেখেন। এক একটা ষড়যন্ত্র, আগে তো আওয়ামী লীগ ষড়যন্ত্র করে আসছে এখন পর্যন্ত, এখন সাথে অন্যান্য কয়েকটি দল, বিএনপি সহ অনেকগুলো দল সম্পৃক্ত বা সংযুক্ত হচ্ছে। এটা বলতে এখন দ্বিধা নেই, যা দেখছি যা শুনছি যে ডক্টর ইউনূসকে উৎখাতের জন্য বিএনপি এমন একটা অবস্থায় যাবে বা অলরেডি চলে আসছে যে তারা আওয়ামী লীগের সাথে যোগ দিবে, আওয়ামী লীগের সহযোগিতা চাইবে যে তোমরা যে এত বছর জুলুম নির্যাতন করছো আমাদেরকে একটু শিখাও কিভাবে সরকার নামাতে পারি, আর তোমরা যে পালিয়ে গেছো মানে কিভাবে তাকে পালানোর জন্য মানে পরিস্থিতি তৈরি করা যায়, এমন একটা পরিস্থিতি তৈরি হয়ে যাচ্ছে। মানে ডক্টর ইউনূসকে এখন শুধুমাত্র বিএনপির কথাই যদি বলি আর কি, আওয়ামী লীগের পরে তো বিএনপির একটা বড় দল, তো তার কথাটা তো আসে। আর হাত জোর করে অনেক শিক্ষার্থী বলেছে যে ডক্টর ইউনূসকে আমরা 3 বছর দেখতে চাই। তো বিগত কয়েক মাস ধরে আমরা দেখছি যে 5 বছরের কথাটা আসছে। তো 5 বছর হোক, 4 বছর হোক, 2027 সাল হোক আর 26 সাল সম্পূর্ণটা হোক, ডক্টর ইউনূসকে রাখতে আপনারা দেখবেন যে মানুষ মাঠে নামবেই। এটা মানে মানে অবিশ্বাস্য কোনো বিষয় হবে না। তবে আপনারা এই জিনিসটাও মাথায় রাখবেন, এটা মনে হচ্ছে আমার বিভিন্ন অভিজ্ঞতা থেকে বলছি যে হয়তো আওয়ামী লীগের শরণাপন্ন সহযোগিতা বা নিজেদের শক্তিকে আরও একটু বেগবান করার জন্য বিএনপি আওয়ামী লীগের কাছে ধর্ণা ধরতে পারে ডক্টর ইউনূসকে বিতাড়িত করার জন্য। কেননা এখন পর্যন্ত ডক্টর ইউনূসকে নিয়ে বা দেশের বিরুদ্ধে গিয়ে বিএনপি কোনো গুজব এখনও ছড়াচ্ছে না বা অপপ্রচার করছে না, এটা আমরা দেখছি। যেমনটি অপপ্রচার আওয়ামী লীগের বিভিন্ন মাধ্যম থেকে, বিভিন্ন পেজ থেকে, বিভিন্ন জনের পেজ থেকে এটা করা হচ্ছে, সেটা বিএনপি এখনও করে নাই, কিন্তু এটা তারা করবে। এটা করলে আমরা আসলে কেউ অবাক হব না। তো আমরা যেটা বললাম যে আমি যেটা বলতে চাই যে সারা পৃথিবীতে এমন একটা নজির সম্ভবত বাংলাদেশে প্রথম হতে যাবে। আমি খুব মন প্রাণ ভরে একজন দেশের নাগরিক হিসেবে সেটাই চাই। ডক্টর ইউনূসকে টিকানোর জন্য মানুষ মাঠে নামবে। যদি নামতে হয় শুরুতে দেখবেন যে শিক্ষার্থীরা যাবে। শিক্ষার্থী বান্ধব একজন ব্যক্তি বা সরকার প্রধান ডক্টর ইউনূস। নতুন যে 6 কোটি ভোটারের কথা আমরা বলছি, 6 কোটি, আমার মনে হয় যে 6 কোটি সম্পূর্ণ ভোটাররাই কিন্তু ডক্টর ইউনূসকে পছন্দ করে এবং তাকে ক্ষমতা দেখতে চায়। দর্শক, আপনারা আপনাদের বিবেচনায় রাখবেন আপনারা কি করতে চান। ডক্টর ইউনূসের সম্পর্কে অনেক কথা আছে, তিনি সুদখোর, তিনি অমুক, তিনি তমুক। দিন শেষে তিনি একজন পাবলিক ফিগার, বাংলাদেশের জন্য একটি গর্বের। সারা পৃথিবীতে মানুষ তাকে অ্যাপ্রিসিয়েট করছে। আমরা তাকে সুদখোর বলছি, সারা পৃথিবীর মানুষ কি তাকে সুদখোর বলছে? সারা পৃথিবীর মানুষ কিন্তু তাকে গ্রহণ করছে তাদের বিভিন্ন অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে পাওয়ার জন্য। আমরা তো খুব সহজভাবে তার ভাষণ শুনতে পাই। তার ভাষণ শোনার জন্য, মানে একটা অনুষ্ঠানে ডক্টর ইউনূসকে নেওয়ার জন্য সেখানে তিনি কিছু সময় বক্তব্য দিবেন, মোটিভেশনাল স্পিচ যেটাই বলি না কেন, সেটার জন্য তাকে মোটা অঙ্কের একটা টাকা দেওয়া হতো বা হয়। আমরা দেখছি যে তার এই এত মিনিটের একটা স্পেসের জন্য এত হাজার ডলার দেওয়া হয়, আমরা পত্রপত্রিকা দেখছি। সেই ডক্টর ইউনূসকে হয়তো আমরা পছন্দ করছি না, আমরা সুদখোর বলছি। দিন শেষে ডক্টর ইউনূস কিন্তু বাংলাদেশকে বিশ্ব দরবারে সম্মানিত করতে যাচ্ছে। বিভিন্ন মাধ্যম থেকে তিনি বাংলাদেশের জন্য বিভিন্ন ডোনার, বিনিয়োগকারী আনছেন, পাচার করা অর্থ ফিরিয়ে আনার চেষ্টা করছেন, দ্রব্যমূল্যকে নিয়ন্ত্রণ রাখার চেষ্টা করছেন। আশা করছি তিনি আমাদের দেশের জন্য সামনে যতদিন থাকবেন অতদিন ভালোর জন্যই থাকবেন।